নমস্কার, আপনারা দেখছেন vision plus news, সঙ্গে রয়েছে আমি দিশা। গত পয়লা সেপ্টেম্বর ভারতীয় সেনাবাহিনীদের দ্বারা মেয়ো রোডে অবস্থিত যে তৃণমূল কংগ্রেসের প্রতিবাদ মঞ্চ সেটি খুলে দেওয়া হয়। আর এই কার্যক্রমে কিন্তু বেজায় ক্ষিপ্ত হয়ে গেছিলেন স্বয়ং মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং তিনি পরবর্তীতে যে ঘোষণা করেন তা হচ্ছে সেই যে প্রতিবাদ মঞ্চ, সেই প্রতিবাদ মঞ্চ পুনর্স্থাপিত হবে ধর্মতলার ডোরিনা ক্রসিং এ। আর যেই কথা সেই কাজ। আজ দেখতে পাওয়া যাচ্ছে যে ধর্মতলার ডোরিনা ক্রসিং এ তাদের যে প্রতিবাদ মঞ্চ, সেখান থেকে অনির্দিষ্টকালের জন্য কিন্তু প্রতিবাদের একটি ব্যবস্থা করা হয়েছে। বাংলা ভাষাভাষীর মানুষদের যে ভিন রাজ্যে গিয়ে অসুবিধার মুখে পড়তে হচ্ছে সেই সমস্ত প্রসঙ্গ টেনে পাশাপাশি সেনাবাহিনীর দ্বারা যে প্রতিবাদ মঞ্চ খুলে দেওয়া হয়েছিল তার প্রতিবাদে কিন্তু তাদের এই অবস্থান বিক্ষোভ। এই যে অবস্থান বিক্ষোভ তা চলবে রোজ দুটো থেকে চারটে পর্যন্ত এবং সেখান থেকে দাঁড়িয়ে কি বার্তা দিচ্ছেন তৃণমূল কর্মী সমর্থকেরা শোনাবো।
সব সময় দিদির উপর ভরসা করি। কেন দিদি আমাদের অনেক রকম ফ্যাসিলিটি দিয়েছে, অনেক কিছু দিয়েছে। আমাদের বাচ্চাদের পড়ছে, বাচ্চারা সব কিছু ফ্যাসিলিটি ইয়ে স্বাস্থ্যসাথী কার্ড দিচ্ছে, লক্ষ্মী ভান্ডার দিচ্ছে, তারপরে ইয়ে অনেক কিছু বাচ্চাদের দিচ্ছে। কেন দেবে না দিদি? দিদির উপর কেন ভরসা করবো না?
বাংলায় মহিলারা সুরক্ষিত মনে করেন?
হ্যাঁ
বাংলায় মহিলারা সুরক্ষিত, একাধিক অভিযোগ হয় বিভিন্ন সময়, সেক্ষেত্রে কি বলবেন?
হ্যাঁ, কেন সুরক্ষিত নেই? করছে অন্য কেউ, নাম হচ্ছে দিদি। ব্যাস, আর আমরা তো দিদির সাথেই আছি, যার জন্য আজ এত কষ্ট করে আমরা এখানে এসেছি।
লক্ষ্মীর ভান্ডার পান?
হ্যাঁ পাই, লক্ষ্মী ভান্ডার পাই, আমাদের বাচ্চারা মোবাইল পায়, সাইকেল পাচ্ছে, ল্যাপটপ পাচ্ছে, সবই কিছু পাচ্ছে, স্বাস্থ্যসাথী কার্ড আছে।
বিরোধীরা বলছে যে চাকরি নেই পশ্চিমবঙ্গে, চাকরি দিতে পারছে না, ভাতা দিচ্ছে, কি বলবেন?
চাকরি নেই, দেখুন করছে মোদি, নাম হচ্ছে দিদি, ব্যাস একই কথা। ও ও খেলছে এইদিকে, নাম হচ্ছে দিদি, একই কথা। আর তো কিছু কোনো কোনো এ নেই এখানে। দিদিকে বদনাম করার জন্য রেখে দিয়েছে, ব্যাস পরিষ্কার কথা, এক কথা।
ছাব্বিশে ভোটের আগে লক্ষ্মীর ভান্ডারের টাকা যেটা হাজার টাকা, তো এইটা কি
পাঁচশো টাকা ছিল, তারপর হাজার টাকা বাড়িয়ে দিতে।
না, এইটা কি আরো বাড়ুক সেটা কি আশা করছেন?
এবার দিদি যদি মন করে তো বাড়াবে, দিদির ইচ্ছা, আমাদের ইচ্ছা না, কিন্তু আমরা দিদির সঙ্গে আছি এইটুকুনি জানি, ব্যাস।
যদি যদি ধরুন বাড়াবে তাহলে কত টাকা, মানে আবদার কি থাকবে সরকারের কাছে?
যদি বাড়ায় তাহলে মেয়েদের জন্য খুবই ভালো।
আপনার নাম?
আমার নাম সাবানা হোসেন, পাঁচটা কেস, ফার্স্ট টাইম আড়িপুকুর, তেরো নম্বর আড়িপুকুর। কি মোদি যাচ্ছে, মোদি যাচ্ছে, যাচ্ছে না, দিদি যাচ্ছে, সেখানে কে কে দাঁড়াচ্ছে? দিদি দাঁড়াচ্ছে।
কাউকে কি মনে হয়?
হিন্দু মুসলমান লড়াই মোদি লাগাচ্ছে, একমাত্র দিদি নেই। দিদি বাংলার জন্য লড়াই যাচ্ছে, কিন্তু লড়াইটাকে মোদি। আর আমরা দিদিকেই চাই, দিদিকে চাই, দিদিকেই চাই।